আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই অনেক কষ্টে আছে।
অনেক কষ্ট?
হ্যাঁ, কষ্ট করে আছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা, শুনবো কষ্টের কথাগুলো। নাম কি?
নাম হলো বন্যা।
বন্যা।
হ্যাঁ।
কে কে আছে পরিবারে বন্যার?
পরিবারে দাদি আছে, বাবা মা নাই, বোনের বাবা মা মারা গেছে।
দাদি আছে, বাবা মা নাই?
হ্যাঁ, বাবা মা বোনের মারা গেছে।
কোথায় বাবা মা? মারাই গেছে?
হ্যাঁ, আমি দাদির কাছে থাকি।
আহা, কষ্ট। এখন দাদির কাছে থাকেন না?
হ্যাঁ, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে পাইছি।
আচ্ছা,
একটা ভালো একটা মানুষ পাইলে বুড়ো হোক অসুবিধে নেই, বিয়ে শাদী বসবো ভাই।
হুম, আচ্ছা, কোন জায়গায় থাকেন দাদিকে নিয়ে?
আমি থাকি হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জে।
হ্যাঁ, এখানেই থাকে।
পড়াশোনা করছেন?
পড়াশোনা সামর্থ্যর খাতিরে লেখাপড়া করতে পারিনি,
আহা, কয় কি পড়াশোনা করতে পারে না।
কি করবো ভাই,
তো বিয়ে শাদী করছেন? স্বামী সন্তান আছে?
বিয়ে শাদী করি নাই আমি। বিয়ে শাদী করার ইচ্ছা তো প্রতিবেদনের সামনে এসে ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবো,
করবেন? আচ্ছা আচ্ছা।
যে এরকমই হোক।
তো আপনার এই যে
বুড়ো হইলেও কোনো অসুবিধা নেই, 80 বছরের বুড়ো
80 বছর হইলেও চলবো?
বাবা, বুড়ো হইলে আরো ভালো। বুড়োরাই তো তালাক দেবে না, বুড়ো মানুষ আরো রেখে দেবে।
80 বছর তো, ও
জোয়ান পোলারা হইলে তালাক দিয়ে চলে যাবে, একটা বাচ্চা কাচ্চা হইলে।
বাচ্চা কাচ্চা হইলে চলে যাবো।
হ্যাঁ, আর যারা বুড়ো হবে তারা কখনো ফেলেই দিয়ে যাবে না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন এই অবস্থা না? তো যোগাযোগ ব্যবস্থা কি?
হুম, নাম্বার আছে আমার একটা।
নাম্বার বলতে পারবেন?
না ভাই, আপনি বলে দেন।
আমি বলে দিতাম, আমি বলে দিলাম, আমার সাথে বলতে পারবেন না?
হুম, হ্যাঁ, বলে দিলে বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, বলেন একটু আমার সাথে। দর্শক, এই যে আপনার নাম্বার বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 018
018 37 24 11
37 24 11, সরি হ্যাঁ 2411 47।
24 11 47। আবার বলে নাম।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার সুন্দর করে বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও সুন্দর করে লিখে দেবো। নাম্বার হচ্ছে 01837241147। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা, এটা তো নাম্বার না?
হ্যাঁ ভাই, এটাই নাম্বার।
তো এই যে মাস্ক পরে ভিডিওতে আসছেন, কেউ যদি দেখা করার জন্য সরাসরি ঠিকানা চাই দিবেন না?
দিবই তো ভাই, কেন দিব না? আমার ইমো ফোনটা আছে, ইমো ফোনটা নষ্ট হয়ে গেছে, হাতে গুনে পড়ে যায়। ঠিক করে দিলে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবো।
ও, ভিডিও ফোন আছে কিন্তু নষ্ট।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ঠিক করে দিলে ভিডিও কলে কথা বলতে পারবো।
আচ্ছা, ডিসপ্লে গেছে না?
হ্যাঁ, ডিসপ্লে নেই।
আচ্ছা ঠিক আছে, সেটা যদি কারোর ভালো লাগে বা কারোর সাথে আপনি মিলে যায়, সে যদি আপনাকে দেয় ইমো ফোন ঠিক করে দিলে তার সাথে কথা বলবেন।
হ্যাঁ, কথা বলবো।
ঠিক আছে, ওকে।
আচ্ছা, তো ভিডিও শেষ করবেন আর বলবেন কিছু?
না ভাই, আর কিছু বলার নাই। এই যে একটা ভালো কথা কইতাছে কি, একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো, হাজার বয়স হোক, বয়স হইলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনিও তাদের সাথে ভালো করে কথা বলবেন যারা ফোন দিয়ে। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।